Hello student, welcome to our YouTube channel. আমরা ক্লাস টুয়েলভের সেমিস্টার থ্রির জিওগ্রাফির ইউনিট ওয়ান নিয়ে আলোচনা করছি। ইউনিট ওয়ানের আন্ডারে পাঁচটা অধ্যায় রয়েছে। পাঁচটা অধ্যায়ের মধ্যে আজকে লাস্ট অধ্যায় অর্থাৎ পাঁচ নম্বর অধ্যায়টি নিয়ে সাজেশনমূলক কিছু প্রশ্ন আলোচনা করব, প্রায় পঞ্চাশ প্লাস আলোচনা করব। ইউনিট টু, এখানে দুটো অধ্যায় রয়েছে, আর ইউনিট থ্রি এখানে ছটা অধ্যায় রয়েছে। তো ছয় দুই আট আট এবং পাঁচ প্রায় আমাদের কাছে তেরোটা অধ্যায় রয়েছে জিওগ্রাফি থার্ড সেমিস্টারের জন্য। তো এর আগে চারটা অধ্যায় নিয়ে সাজেশনমূলক প্রশ্ন দেওয়া হয়েছে, সেই ক্লাসগুলো তোমরা করে নিতে পারো। আমি প্লেলিস্ট যুক্ত করে দিয়েছি, প্লেলিস্ট থেকে এগুলো নিতে পারো। ওকে, তো প্লেলিস্টগুলো ওয়াচ করো, একদিক থেকে ভিডিওগুলো দেখো, তাহলে সুবিধা হবে। আজকে পাঁচ নম্বর অধ্যায় রয়েছে জীবমণ্ডল। তো জীবমণ্ডলটা আজকে আমরা ডিসকাস করব। প্রথম প্রশ্ন যেটা আমাদের রয়েছে সেটা হচ্ছে বাস্তুতন্ত্রে শক্তির প্রধান উৎস কি? জল, বায়ু, সূর্য নাকি শিলা? বাস্তুতন্ত্রের কথা এখানে বলা হয়েছে। তো বাস্তুতন্ত্র অর্থাৎ আমরা বলতে পারি যে একটা বিশাল পরিবেশ। এই বিশাল পরিবেশে সবচেয়ে বেশি শক্তি প্রদান করে কে? সূর্য। ইকোসিস্টেম শব্দটি কে প্রথম ব্যবহার করেন? Ernst Haeckel, Tansley, Edward Suess নাকি জি এলটন? ইকোসিস্টেম এই শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন ট্যান্সলে। ঠিক আছে। তিন নম্বর, নন্দাদেবী জীবমণ্ডল সংরক্ষণাগার কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, সিকিম না উত্তরাখণ্ড? তো তিন দাগের উত্তর যেটা হবে আমাদের সেটা হচ্ছে নন্দাদেবী, এটা উত্তরাখণ্ডে রয়েছে। চার, খাদ্য পিরামিড এর প্রথম ধারণা কে দিয়েছিলেন? G Elton, Ernst Haeckel, Edward Suess না ট্যান্সলে? চার দাগের প্রশ্ন আমাদের উত্তর কি হবে? জি এলটন। জীবজগৎ থেকে পুষ্টি উপাদান ঘুরে পুনরায় জৈব প্রবেশে প্রত্যাবর্তনের প্রক্রিয়াকে কি বলে? অর্থাৎ জীবজগৎ থেকে পুষ্টি আসছে, এই পুষ্টির উপাদানগুলো ঘুরে আবার জীবজগতের কাছে চলে যায় বা জৈব পরিবেশে চলে যায়, এই প্রক্রিয়াটাকে কি বলে? জলচক্র বলে, জীব ভূ রসায়ন চক্র বলে, শক্তি প্রবাহ বলে না খাদ্য শৃঙ্খল বলে?
তো এটা সঠিক উত্তর হচ্ছে জীব ভূ রসায়ন চক্র। এগুলোর প্রত্যেকটা কিন্তু এক একটা কনসেপ্ট, জলচক্র, শক্তি প্রবাহ, খাদ্য শৃঙ্খল, ভূ রাসায়নিক চক্র, এগুলো আলাদা আলাদাভাবে কনসেপ্ট করতে হবে। ছয়, বাস্তুতন্ত্রের শক্তি প্রবাহ কেমন? দ্বিমুখী, বহুমুখী, একমুখী না বৃত্তাকার? শক্তি প্রবাহটা কেমন? একদিকেই চলে যায় শক্তি, না শক্তিটা বহুমুখী, সেটা বিভিন্ন দিকে যেতে পারে? দ্বিমুখী মানে দুই দিকে যাবে, আর বৃত্তাকার নাকি গোল করে ঘুরতে থাকবে। তো ছয় দাগের উত্তর আমাদের হচ্ছে বাস্তুতন্ত্রের শক্তির যে প্রবাহ সেটা হচ্ছে একমুখী। কেন একমুখী এটা নিয়ে আলাদা ক্লাস যদি প্রয়োজন হয় আমাদের কমেন্ট করে বলবে, সেটা আমি তখন করে দেব। সাত, উৎপাদক স্তর থেকে উপরের স্তরে পুষ্টির পরিমাণ কিভাবে পরিবর্তিত হয়? বৃদ্ধি পায়, কমে যায়, অপরিবর্তিত থাকে, না প্রথমে বাড়ে এবং পরে কমে যায়? আর সঠিক উত্তর হবে কমে যায়। উপর থেকে যখন নিচের দিকে শক্তি আসবে তখন সেটা কমতে শুরু করবে। মানে উৎপাদক স্তর সবসময় নিচে থাকে, পিরামিডের ক্ষেত্রে নিচে উৎপাদক স্তর থাকে, এই স্তর থেকে যখনই উপরের দিকে শক্তি যাবে তখন টেন পার্সেন্ট শক্তির ট্রান্সফার হয়। সবুজ উদ্ভিদকে কি বলা হয়? পরভোজী, স্বভোজী, বিয়োজক না খাদক? সবুজ উদ্ভিদ এরা সাধারণত নিজের খাদ্য নিজেই তৈরি করতে পারে, তাই এদেরকে স্বভোজী বলা হয়ে থাকে। নয়, পরিবেশ বিজ্ঞানে জীবের জীবনের ভিত্তি কাকে বলা হয়? জলকে, অজৈব পদার্থকে, জৈব অজৈব পদার্থকে না বায়ুকে? নয় দাগের উত্তর জৈব অজৈব পদার্থকে। এখানে জৈব জৈব গ জৈব এবং অজৈব পদার্থকে বলা হয় জীবনের ভিত্তি। জীবমণ্ডলে শক্তির উৎস কি? বায়ু, জল, সূর্য না জীবাশ্ম জ্বালানি? জীবমণ্ডলে শক্তির উৎস কি হবে? সূর্য। গ। নোকরেক জীবমণ্ডল সংরক্ষণাগার কোথায় অবস্থিত? আসাম, মিজোরাম, নাগাল্যান্ড না মেঘালয়? সঠিক উত্তর কোথায় হবে? ঘ, মেঘালয়। ইকোটোন বলতে কি বোঝায়? একটি অসম্পূর্ণ বাস্তুতন্ত্র, দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের মধ্যবর্তী মিলনস্থল, একটি নির্দিষ্ট জলবায়ু অঞ্চল নাকি একটি নির্দিষ্ট প্রজাতির বাসস্থান? ইকোটন এটা হবে খ, দুটি ভিন্ন বাস্তুতন্ত্রের মধ্যবর্তী মিলনস্থল। তেরো দাগের প্রশ্ন, জীবমণ্ডলের গড় বেধ কত? পাঁচ কিমি, দশ কিমি, তেরো কিমি না কুড়ি কিমি? এটার উত্তর হবে তেরো কিমি। বাঘমারা কলসপত্রী অভয়ারণ্য কোন রাজ্যে রয়েছে? মিজোরাম, মেঘালয়, ত্রিপুরা নাকি আসাম? এর সঠিক উত্তর হবে মেঘালয়। জীবমণ্ডলে অন্তর্ভুক্ত হয় কি কি? শুধুমাত্র সজীব উপাদান, শুধুমাত্র অজৈব উপাদান, সজীব ও অজৈব উভয় উপাদান না শুধুমাত্র প্রাণী? জীবমণ্ডলে অন্তর্ভুক্ত হয় জীবমণ্ডলে কি অন্তর্ভুক্ত হবে? সজীব এবং অজৈব উভয় ধরনের উপাদান। তো পনেরোটা প্রশ্ন আমরা আলোচনা করলাম এখন পর্যন্ত, আরও এই ক্লাসের মধ্যে পঁয়ত্রিশ প্লাস আলোচনা করতে হবে, ঠিক আছে? তো এখানে যেটা তোমাদের রয়েছে, এই বইটা ডাব্লিউবিপিএসসি টিম দ্বারা প্রকাশিত হয়েছে এবং আমাদের কোলাবোরেশন রয়েছে। এটা নিশ্চিত থাকতে পারো যে বিগত বছরে এই বই থেকে যা প্রশ্ন এসছে তা প্রায় হান্ড্রেড পার্সেন্ট কমন। এই বছরেও আমরা আশা করি যে এই বইয়ের বাইরে থেকে কোনো ধরনের প্রশ্ন আসবে না, এই বইটা সাফিসিয়েন্ট, যেহেতু সাজেশনমূলক এটা বই আমাদের রয়েছে। এখন প্রশ্ন হলো যে এই বইয়ের আমরা শুধুমাত্র এই অধ্যায়ের পঞ্চাশটা প্রশ্ন এই ক্লাসে আলোচনা করছি, কিন্তু এই পঞ্চাশটা প্রশ্ন আমাদের কাছে গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে। বোর্ডের কাছে যদি মনে হয় যে অন্য প্রশ্ন গুরুত্বপূর্ণ, তো এই বইটার মধ্যে আমরা দুশো থেকে প্রায় আড়াইশোটা প্রশ্ন দেওয়া হয়েছে। ওকে, দুশো থেকে আড়াইশো প্রশ্ন দেওয়া হয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা আলোচনা করছি কত? পঞ্চাশটা। তো এখন যদি এই দুশো আড়াইশোটা বা পঞ্চাশের বাইরে থেকে প্রশ্ন আসে তাহলে সেটা আসবে কোথা থেকে? এই বইয়ের অধ্যায় থেকে। তো তোমরা এই বইটা কি করবে তাহলে ডাউনলোড করে নাও, পিডিএফ লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব, সেখান থেকে ডাউনলোড করে নাও। এই বইয়ের শেষের দিকে একটা পেজ পাবে মক টেস্ট নামে, মক টেস্ট নামে একটা পেজ পাবে। এই পেজটাতে প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন দেওয়া রয়েছে মক টেস্টের জন্য, বুঝতে পেরেছো? মক টেস্টের জন্য চল্লিশ থেকে পঞ্চাশটা প্রশ্ন দেওয়া রয়েছে। এই প্রশ্নগুলো যদি সলভ করো তুমি বা পরীক্ষা দেওয়ার পরে যদি সাবমিট বাটনে ক্লিক করো তাহলে তোমার সামনে পুরো রেজাল্ট শো করবে যে কত নম্বর পেয়েছো, কোথায় ভুল হয়েছে, কত র্যাঙ্ক হলো। তার দেরি না করে যাও, এই বইটা ডাউনলোড করে নাও। মক টেস্টটা সম্পূর্ণ ফ্রিতে থাকছে, এই বইয়ের মধ্যে যে মক টেস্টটা আছে সেটা সম্পূর্ণ ফ্রি। ষোলো দাগের প্রশ্ন, ইকোলজি শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? Tansley, G Elton, Ernst Haeckel নাকি এডওয়ার্ড সুয়েস? ষোলো দাগের প্রশ্নের উত্তর আমাদের হবে আর্নেস্ট হেকেল, গ দাগের অপশন। নিচের কোনটি জীবমণ্ডলের সজীব উপাদান নয়? সজীব উপাদান নয়, উদ্ভিদ, প্রাণী, ব্যাকটেরিয়া নাকি সূর্য? সতেরো দাগের উত্তর হবে আমাদের সূর্য, এটা সজীব উপাদান নয়। গ্রিন ডেটা বুক এ কিসের তালিকা থাকে? বিপন্ন প্রজাতি, বিলুপ্ত প্রজাতি, বিপদমুক্ত প্রজাতি, জীব সংখ্যা নাকি হানিকর প্রজাতির সংখ্যা? গ্রিন ডেটা বুক এখানে যে সব প্রাণীগুলো সেফ থাকে সাধারণত, বিপদমুক্ত, বিপদমুক্ত জীব প্রজাতিগুলোকে গ্রিন ডেটা বুকে দেখানো হয়। দেখো এখানে যে ডেটা বুকগুলো রয়েছে আইইউসিএন এই প্রকাশ করে, তো এখানে গ্রিন ডেটা বুক পিঙ্ক ডেটা বুক, তারপরে yellow data book, red data book, এইসব ডেটা বুকগুলো প্রকাশ করা হয়। তো এর মধ্যে যেটা সব থেকে গুরুত্বপূর্ণ তোমাদের green data book, red data book, এই দুটো গুরুত্বপূর্ণ। এগুলো সাধারণত পরীক্ষায় দেয় না, পিঙ্ক এবং ইয়েলো এগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ না। তো যেসব প্রাণীগুলো বিপদযুক্ত, মানে বিপন্ন প্রজাতির প্রজাতি বা বিপন্ন প্রকৃতির প্রজাতি, তাদেরকে রেড বুকে দেখানো হয়, আর যেগুলোর মধ্যে কোনো বিপদ নেই সেগুলোকে বোঝানো বোঝানো হয় গ্রিন ডেটা বুকের মাধ্যমে। উনিশ, ভূপৃষ্ঠ থেকে কত উচ্চতায় জীবের অস্তিত্ব পাওয়া যায়? পাঁচ কিমি, দশ কিমি, পনেরো কিমি না কুড়ি কিমি উচ্চতা পর্যন্ত? সঠিক উত্তর হবে পনেরো কিমি উচ্চতা পর্যন্ত জীবের অস্তিত্ব লক্ষ্য করা যায়। জুপ্লাঙ্কটন কি ধরনের প্রাণী? দেখো, প্লাঙ্কটন হচ্ছে সামুদ্রিক জীব বলতে পারি। এই প্লাঙ্কটনকে দুই ভাগে ভাগ করা হয়, একটা হলো ফাইটোপ্লাঙ্কটন আর একটা হলো জুপ্লাঙ্কটন। ফাইটোপ্লাঙ্কটন হচ্ছে উদ্ভিদ, ছোট ছোট উদ্ভিদ বা সামুদ্রিক উদ্ভিদ যেগুলোকে বলা হয় ফাইটোপ্লাঙ্কটন। এই ফাইটোপ্লাঙ্কটনগুলোকে যে প্লাঙ্কটনগুলো খায় অর্থাৎ প্রাণী, সেগুলোকে বলা হয় জুপ্লাঙ্কটন। তো এখানে জুপ্লাঙ্কটনের কথা বলা হয়েছে। জুপ্লাঙ্কটন মানে কি? এই প্রাণী বা সামুদ্রিক ছোট ছোট জীব যেগুলো রয়েছে, এগুলো উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় না বিয়োজক। তো কুড়ি দাগের যেটা আমাদের উত্তর হবে সেটা হচ্ছে প্রথম শ্রেণীর খাদক, মানে এরা উৎপাদককে ফাইটোপ্লাঙ্কটন, এরা হলো উৎপাদক, এরা হচ্ছে উদ্ভিদ, এদেরকে খাইকে জুপ্লাঙ্কটন। তো এ হচ্ছে প্রথম প্রাণী, প্রথম শ্রেণীর খাদক। আবার এই জুপ্লাঙ্কটনকে খায় ছোট ছোট মাছগুলো বা মাছেরা খায়, তো মাছ কি হয়ে যাবে? মাছ হয়ে যাবে দ্বিতীয় শ্রেণীর খাদক। ফাইটোপ্লাঙ্কটন হবে উৎপাদক, প্রডিউসার, আর জুপ্লাঙ্কটন হবে প্রথম শ্রেণীর খাদক, আর মাছ হয়ে যাবে দ্বিতীয় শ্রেণীর খাদক। তো কিছু কিছু মাছ ফাইটোপ্লাঙ্কটন খায়, ওই মাছগুলো হয়ে যাবে আবার প্রথম শ্রেণীর খাদক। পৃথিবীর স্থায়ী বৃহত্তম বাস্তুতন্ত্র কোনটি? বনভূমির বাস্তুতন্ত্র, মরুভূমির বা সমুদ্রের, নাকি তৃণভূমির বাস্তুতন্ত্র? কোনটি সবচেয়ে স্থায়ী এবং বৃহত্তম? এর উত্তর হবে সামুদ্রিক বাস্তুতন্ত্র। এটা একটু মানে সাধারণ জ্ঞান লাগালে বুঝতে পারবে যে আমাদের স্থলভাগ কত ভাগ। আমাদের স্থলভাগ হচ্ছে প্রায় টোয়েন্টি নাইন পার্সেন্ট, কিন্তু আমাদের জলভাগ কত? Seventy one percent. এটা হচ্ছে আমাদের জলভাগ। তো জলভাগেতে প্রাণী বেশি থাকবে, বাস্তুতন্ত্র বড় হবে। বাইশ, জীবমণ্ডল শব্দটি সর্বপ্রথম কে ব্যবহার করেন?
Ernst Haeckel, Tansley, Edward Suess না জিএলটন? সঠিক উত্তর সুয়েস। শিলামণ্ডল জীবমণ্ডলের কোন উপাদান? সজীব, জৈব, অজৈব না কোনোটি না? এর সঠিক উত্তর হবে অজৈব উপাদান। বায়ুমণ্ডলের প্রধান গ্যাসীয় উপাদান কি? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, নাইট্রোজেন না হাইড্রোজেন? বায়ুমণ্ডলীয় উপাদান, গ্যাসীয় উপাদান হচ্ছে nitrogen. Nitrogen seventy eight percent রয়েছে। পঁচিশ দাগের প্রশ্ন, নিচের কোনটি বিয়োজক? ঘাস, ব্যাঙ, ব্যাকটেরিয়া না হরিণ? বিয়োজক বলতে কোনো একটা জীবকে পচাতে সাহায্য করে, ঠিক আছে, বা বিয়োজিত করতে সাহায্য করে। তো ঘাস সাহায্য করে, ব্যাঙ করে, হরিণ করে, করে না। কে করে? ব্যাকটেরিয়া। তো পঁচিশের উত্তর হবে আমাদের গ, ব্যাকটেরিয়া। জীবমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস কোনটি? নাইট্রোজেন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন না আর্গন? একটু ভেবে বলো তো জীবমণ্ডলের জন্য প্রয়োজনীয় গ্যাস কোনটা সবচেয়ে বেশি? অক্সিজেন। জীবমণ্ডল কোথা থেকে কোথা পর্যন্ত বিস্তৃত? ভূপৃষ্ঠ থেকে সমুদ্রগর্ভ, বায়ুমণ্ডল থেকে ভূত্বকের গভীর স্তর, সমুদ্রপৃষ্ঠ থেকে বায়ুমণ্ডলের উপরের স্তর, না শুধু ভূপৃষ্ঠের ওপর? এর উত্তর হবে আমাদের খ, বায়ুমণ্ডল থেকে ভূত্বকের গভীর পর্যন্ত বা গভীর স্তর পর্যন্ত বিস্তৃত। আঠাশ, ভূপৃষ্ঠের কোথায় জীবমণ্ডল সবচেয়ে ঘনভাবে বিদ্যমান? মরুভূমিতে, মেরু অঞ্চলে, সমুদ্রের কাছাকাছি অঞ্চলে না পার্বত্য অঞ্চলে? এর সঠিক উত্তর হবে গ, সমুদ্রের কাছাকাছি অঞ্চলে। জীবভর পিরামিডের সর্বনিম্ন জীবভর কোন স্তরে দেখা যায়? সর্বনিম্ন জীবভর উৎপাদক, প্রথম শ্রেণীর খাদক, দ্বিতীয় নাকি শীর্ষ স্তরে শীর্ষ স্তরের গ্রাহকে? কোথায় হবে? শীর্ষ স্তরের গ্রাহকে। যত আমরা পিরামিডের ওপরে যাব, ঠিক আছে, সব থেকে বেশি ভর কোথায়? উৎপাদকে। উৎপাদকে জৈব ভর সবচেয়ে বেশি। যত উপরে যাব জৈব ভর বা জীবভর কমতে থাকবে। তো সবচেয়ে উপরে যেটা থাকবে তার জৈব ভর বা জীবভর হবে সবচেয়ে কম। ইকোক্লাইন বলতে কি বোঝায়? বাস্তুতন্ত্রের ভারসাম্যহীনতা, প্রজাতির বৈশিষ্ট্যে পরিবেশগত তারতম্য, দুটি বাস্তুতন্ত্রের মিলনস্থল না বাস্তুতন্ত্রের একটি একক? তিরিশ দাগের কোনটা হবে? খ, প্রজাতির বৈশিষ্ট্যে পরিবেশগত তারতম্য। একত্রিশ দাগের প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় খাদ্যজাল কোথায় গঠিত? বনভূমিতে, মরুভূমিতে, মহাসাগরে না তৃণভূমিতে? কোনটা হবে সবচেয়ে বড় খাদ্যজাল? মহাসাগর। জীবমণ্ডলের প্রধান অজৈব উপাদান কোনটি? জীবমণ্ডলের প্রধান অজৈব উপাদান অক্সিজেন, শিলা, জল নাকি বায়ু? প্রধান অজৈব উপাদান যেটার মধ্যে জীব থাকবে না।
জীবমণ্ডলের প্রধান অজৈব উপাদান হচ্ছে শিলা। গ্রেজিং, খাদ্য শৃঙ্খল শুরু হয় কোথা থেকে? মৃত জীব থেকে, সবুজ উদ্ভিদ থেকে, ব্যাকটেরিয়া থেকে নাকি খাদক থেকে? তেত্রিশটা হবে সবুজ উদ্ভিদ থেকে। গ্রেজিং মানে হচ্ছে যেটা আমরা গ্রেজিং বলতে এখানে সাধারণত বোঝা বোঝানো হয় যে ঘাস ঘাস খেয়ে যেসব প্রাণীগুলো থাকে, ওটার আরো বড় সংজ্ঞা রয়েছে, ঠিক আছে, সাধারণভাবে ওটা মনে রাখবে। চৌত্রিশ, পৃথিবীর স্থায়ী বৃহত্তর বাস্তুতন্ত্র কোনটি? এটা এর আগে হলো। চৌত্রিশ দাগেরটা এ করবা, কমেন্ট করবা, ক খ গ ঘ কোনটা হবে অপশন লিখবা। পঁয়ত্রিশ, জীবমণ্ডলের সবুজ উদ্ভিদের ভূমিকা কি? খাদক, বিয়োজক, উৎপাদক নাকি গৌণ খাদক? জীবমণ্ডলের সবুজ উদ্ভিদের ভূমিকা, সবুজ উদ্ভিদটা কি অবস্থায় থাকে? খাদক হিসেবে থাকে, বিয়োজক, উৎপাদক না গৌণ খাদক হিসেবে থাকে? তো পঁয়ত্রিশ দাগের উত্তর যেটা আমাদের হবে সেটা হচ্ছে উৎপাদক হিসেবে সবুজ উদ্ভিদগুলো থাকে। আর এদেরকে সবুজ উদ্ভিদকে যে খায়, মানে এই উৎপাদককে যে খায় সে হবে প্রথম শ্রেণীর খাদক, প্রথম শ্রেণীর খাদককে যে খাবে সে হবে দ্বিতীয় শ্রেণীর খাদক, এই দ্বিতীয় শ্রেণীর খাদককে যে খাবে সে হবে তৃতীয় শ্রেণীর খাদক। এইভাবে সবচেয়ে উপরে যদি পিরামিডের কেউ থাকে তাহলে সে হবে শীর্ষ স্তরের খাদক। বাস্তুতন্ত্রের মধ্যে খাদ্য শৃঙ্খল শুরু হয় কোথা থেকে? বাস্তুতন্ত্রের মধ্যে খাদ্য শৃঙ্খল বিয়োজক দিয়ে, খাদক দিয়ে, উৎপাদক দিয়ে না কোনোটি দিয়ে না? তো তোমরা মনে রাখবে যে বাস্তুতন্ত্র হোক বা খাদ্যজাল হোক, যেখানেই হোক উৎপাদক দিয়েই শুরু হয় সবকিছু। সাঁইত্রিশ, জীবমণ্ডলের প্রধান অজৈব উপাদান কোনটি? এটা একটু আগে বললাম, কোনটা হবে? জল, মাটি, শিলা না বায়ু? সাঁইত্রিশ দাগের দেখি মনে আছে কিনা, ক খ গ ঘ করে উত্তর দিবে। আটত্রিশ, পৃথিবীতে জীবনের অস্তিত্ব প্রথম কোথায় পাওয়া গিয়েছিল? স্থলভাগে, জলভাগে, বায়ুমণ্ডলে না বরফ স্তরে? পৃথিবীতে জীবনের অস্তিত্ব প্রথম পাওয়া গিয়েছিল জলভাগে। জলভাগ থেকেই সবগুলো সৃষ্টি বলে মনে করা হয়। ভূপৃষ্ঠ থেকে জীবের অস্তিত্ব সর্বোচ্চ কতটা উচ্চতা পর্যন্ত পাওয়া যায়? এটা কিন্তু একটু আগে কভার করেছি। উনচল্লিশ একটা কমেন্টে লিখবে, ক খ গ ঘ কোনটা হবে অপশন সেটা লিখবে। চল্লিশ দাগের প্রশ্ন, জীবমণ্ডলের সবচেয়ে গুরুত্বপূর্ণ গ্যাস, এটাও কভার করেছি। চল্লিশ দাগের ক খ গ ঘ কোনটা হবে অপশন লিখো কমেন্টে। এগুলো কাজ দেখি মনে পড়ছে কিনা। জীবভর পিরামিডের সর্বনিম্ন জীবভর কোন স্তরে আছে? সবচেয়ে কম জীবভর, একটু আগে বললাম যে জীবভর সবচেয়ে বেশি নিচের স্তরে, তো কোথায় বেশি হবে কমেন্ট করে জানাও। একচল্লিশ নম্বর প্রশ্ন। বিয়াল্লিশ, জৈব অজৈব পদার্থের মিথস্ক্রিয়া বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় কি ভূমিকা পালন করে? কোনো ভূমিকা রাখে না, ভারসাম্যহীনতা সৃষ্টি করে, ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, শুধুমাত্র জৈব পদার্থকে প্রভাবিত করে। কোনটা হবে?
এটার উত্তর হবে গ, ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তেতাল্লিশ, ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের উদাহরণ কি? তৃণভোজী প্রাণী, মৃত উদ্ভিদ, ছত্রাক, ব্যাকটেরিয়া, জলজ প্রাণী না মাংসাশী প্রাণী? ডেট্রিটাস, এটার সঠিক উত্তর হবে মৃত উদ্ভিদ, ছত্রাক, ব্যাকটেরিয়া, এগুলো হচ্ছে ডেট্রিটাস খাদ্য শৃঙ্খলের উদাহরণ। জলজ বাস্তুতন্ত্রের প্রধান উৎপাদককে? মাছ, জলজ উদ্ভিদ, শৈবাল এবং জলজ পোকামাকড়। এটা সঠিক উত্তর হবে শৈবাল। পৃথিবীর সবচেয়ে বড় খাদ্য শৃঙ্খল কোথায় অবস্থিত? পঁয়তাল্লিশ দাগ, ক খ গ ঘ কোনটা হবে অপশানে জানাও। এটা দু তিনবার করে রিপিট হলো। পঁয়তাল্লিশ দাগের প্রশ্ন। জীবমণ্ডলের মোট বায়োমাসের বেশিরভাগ কি? প্রাণী, ছত্রাক, ব্যাকটেরিয়া না উদ্ভিদ উৎপাদক? এটা সঠিক উত্তর হবে উদ্ভিদ উৎপাদক। জীবমণ্ডলের গভীরতা কত? দশ, পনেরো, কুড়ি, পঁচিশ। সাতচল্লিশ দাগের প্রশ্ন। জীবমণ্ডলের গভীরতা হচ্ছে প্রায় কুড়ি কিমি মতো। আটচল্লিশ, জীবমণ্ডলের প্রধান উপাদান কি? শুধুমাত্র জীবন্ত উপাদান, শুধুমাত্র অজীবন্ত উপাদান, জীবন্ত ও অজীবন্ত উপাদান নাকি প্রাণী ও উদ্ভিদ? আটচল্লিশ দাগের হবে জীবন্ত এবং অজীবন্ত উপাদান। পুরোটাকে আমরা বলে থাকি জীবমণ্ডল। পৃথিবীর সবচেয়ে বড় খাদ্য শৃঙ্খল কোথায় অবস্থিত? উনপঞ্চাশ দাগের ক খ গ ঘ কোনটা হবে অপশনে জানাও। এর আগে দুবার করে হলো এটা। পঞ্চাশ, গৌণ উৎপাদক বলতে কি বোঝো? স্বভোজী উদ্ভিদ, তৃণভোজী প্রাণী, মাংসাশী প্রাণী না বিয়োজক? পঞ্চাশ দাগের কোনটা হবে? এটা হবে তৃণভোজী প্রাণী, যেগুলো ধরো ঘাস, এটা হচ্ছে উৎপাদক। ঘাসকে খাচ্ছে কে? ছাগল। এটা হলো গৌণ উৎপাদক বা প্রথম শ্রেণীর খাদক। ছাগলকে খাচ্ছে কোনো বাঘ বা আমরা। তো এইভাবে পিরামিডগুলো চলে। যদি এর উপরে কনসেপচুয়াল ক্লাস চাও তাহলে আমাদেরকে বলো, আমরা সেটা করার চেষ্টা করব। তো আজকে আমাদের জিওগ্রাফি ক্লাস টুয়েলভের থার্ড সেমিস্টারের ইউনিট ওয়ান এর পাঁচটা অধ্যায় আজকে কমপ্লিট হলো। এখন ইউনিট টু এবং ইউনিট থ্রি, ইউনিট টু থেকে দুটো অধ্যায়, ইউনিট থ্রি থেকে ছটা অধ্যায় আমাদেরকে আলোচনা করতে হবে। ওকে, তো যাও প্লে লিস্টে গিয়ে একদিক থেকে ভিডিওগুলো দেখা শুরু করো যদি না দেখে থাকো। আর এগুলো মনে করো যে দু চার দিনের মধ্যে সমস্তটাই আপডেট হয়ে যাবে। যদি কোনো জায়গায় প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারো। এখানে যে বইয়ের কথাটা বললাম, যাও এটা দ্রুত ডাউনলোড করে পড়া শুরু করো, সময় আর বেশি নেই। আর এটা কেন নিবে? কারণ এটা WBCHSE অর্থাৎ উচ্চ মাধ্যমিক বোর্ডের প্রত্যেকটা অধ্যায়ের মানে সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা অধ্যায়কে আলোচনা করে রাখা হয়েছে এবং এমসিকিউ বেশ এই বইটা তৈরি করা হয়েছে।
হান্ড্রেড পার্সেন্ট কমন পেতে গেলে বা ভালো মার্কস পেতে গেলে বইটা একটু স্টাডি করে যাও। আজকে পর্যন্তই, thank you very much.